গাইজ, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কম্পিউটার পরীক্ষার চার নম্বর পার্টটা নিয়ে আসছি আপনাদের সামনে। যারা এক দুই তিন দেখছেন তারা তো এটা অবশ্যই ভালো লাগবে এবং কি শিখার অনেক কিছু আছে। এটা শিখলে আর দুইটা বাকি থাকবে, এগুলো দেখলে আপনারা কম্পিউটার পরীক্ষা খুব ভালোভাবে দিতে পারবেন। যারা এক নম্বর পার্ট দেখেন নাই, দুই নম্বর দেখেন নাই, তারা ওইগুলা দেখবেন। পাশাপাশি ছয়টা পার্ট দেখলে আশা করি আপনাদের সবগুলা শিখা হয়ে যাবে। এক চান্সে কম্পিউটার পরীক্ষায় পাশ হওয়ার সম্ভাবনা থাকবে। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন। সৌদি আরবের বিভিন্ন তথ্য এখানে দেব। কথা না বাড়িয়ে এখন সিধা চলে আসলাম মোবাইলের ডিসপ্লেতে। এখন আমি প্রবেশ করব কে এস এর দাল্লা সফটওয়্যারে, যেটা টাকা দিয়ে কিনতে হয়। আমি সতেরো রিয়াল খরচ করে এইটা কিনছি। এখন কে এস এ দাল্লাতে প্রবেশ করতেছি। এই দেখেন এখানে মক টেস্ট, পয়েন্ট তালিকা, তথ্য, লাইসেন্স প্রক্রিয়া, সড়ক চিহ্ন, অনেক চিহ্ন টিহ্ন আছে। এগুলো আমি পরবর্তীতে একটাতে দিয়ে দেব, তবে আগে কম্পিউটার পরীক্ষারগুলা দেই। এখানে গেলাম, প্রথমে এক দুই তিন দিছিলাম সিরিয়ালে, মাধ্যমিক পরীক্ষা টু পর্যন্ত আপলোড দিছিলাম। এখন দেখেন পরীক্ষার প্রশ্নাবলী এক, এটা হলো চার নম্বর পার্ট। এখানে প্রবেশ করব। এই দেখেন এক থেকে একের মধ্যে তিরিশ, প্রশ্ন একের মধ্যে তিরিশ। আপনি কখন ধীর করা উচিত? যখন দৃশ্যমানতা কম থাকে, যখন একটি ন্যূনতম গতিসীমা আছে, গতিসীমা শেষে হাইওয়েতে গাড়ি চালানোর সময়, যখন দৃশ্যমানতা কম থাকে। ওকে, কখন আপনার গতি কমাতে হবে? মহাসড়কে কুয়াশা আর বৃষ্টির সময়, শহরের বাইরে গাড়ি চালানোর সময়, উপরের সবগুলো। এটা হলো কুয়াশা আর বৃষ্টির সময়। দেখেন যেটা সঠিক উত্তর এটা নীল চিহ্ন টিক চিহ্ন উঠবে, আর যেটা সঠিক হবে না এটা তো অন্যটা হবে, লাল হবে। এখন তিন নম্বর প্রশ্নে চলে আসছি। কখন আপনার গতি কমাতে হবে? রাতে, কুয়াশা আর বৃষ্টির সময়, বালিঝড়ের সময়, উপরের সবগুলা। এটা হলো উপরের সবগুলা। তামাম। এখন কোন গাড়ির পথের অধিকার রয়েছে, কোন গাড়ির পথের অধিকার আছে? দেখেন এখানে তিনটা গাড়ির চিহ্ন আছে, চারটা প্রশ্ন আছে। যানবাহন এ লাল, যানবাহন বি সাদা, যানবাহন সি ধূসর। সমস্ত যানবাহন থামাতে হবে এবং চালকদের অবশ্যই চোখের যোগাযোগ করতে হবে। এটা হবে লাল যানবাহন এক নম্বরে, ঠিক আছে।
আপনারা প্রশ্নগুলা পড়বেন, প্রশ্নের প্রশ্নটাই বুঝবে, বোঝার চেষ্টা করবেন ভালোভাবে। প্রশ্নটা বুঝতে পারলে উত্তরটা আপনি সহজে দিতে পারবেন। এই জন্য প্রশ্নটার ভিতরে একটু টাইম দিবেন সব সময়। আমি কিন্তু একবার কম্পিউটার পরীক্ষায় ফেল করছি, আমি প্রশ্নগুলা তাড়াহুড়া, আমি তো জানছি যে সব মুখস্থ করে লাইছি, তাড়াতাড়ি কইরা সেরা যাইয়া প্রশ্নটা ভালো করে পড়ি নাই। তো এখন প্রশ্নটা পড়বেন, কেন লাল গাড়ির পথের অধিকার আছে? লাল যানবাহন এ লাল এর পথের অধিকার রয়েছে কারণ এটি প্রথমে চৌরাস্তায় প্রবেশ করে। যানবাহন এ লাল পথের অধিকার রয়েছে কারণ চালক ডান দিকে মোড় নিচ্ছেন যখন অন্য যানবাহন এগিয়ে যাবে। যানবাহন লাল এ লালের অধিকার রয়েছে কারণ এটি রং উজ্জ্বল, সবচেয়ে উজ্জ্বল। যানবাহন লালের পথের অধিকার রয়েছে কারণ এটি গাড়ি বি সাদা হিসাবে একই সময়ে সংযোগস্থলে পৌঁছায় কিন্তু ডান দিকে রয়েছে। এটা হলো চার নম্বরটা উত্তর, ঠিক আছে? এই দেখেন সঠিক, ঠিক আছে। এইভাবে প্রশ্নগুলা ভালো করে পড়ার পরে দিবেন। শহরের সীমার বাইরে ছোট যানবাহনের সাধারণ গতি সীমা কত? মানে শহরের সীমার বাইরে, মানে গ্রাম সাইডে অথবা শহরের আউট সাইডে। এটা হইলো এই চিহ্নের পরে অবশ্যই ঠিক ষাট কিলোমিটার ঘন্টা গতিতে গাড়ি চালাতে হবে। এই ট্রাফিক লাইটের পরে সর্বনিম্ন গতি ষাট কিলোমিটার। সাইনটি গতিসীমার শেষ নির্দেশ করে। একটি আবাসিক এলাকায় আপনি সাইনটির পরে আশি কিলোমিটার ঘন্টা বেগে গাড়ি চালাতে পারেন। এই চিহ্নটি ষাট কিলোমিটার ঘন্টা গতির সীমার নির্দেশ করে এবং চিহ্নের উপর আপনি এই সীমা অতিক্রম করবেন না। এটা হইলো ষাট, ষাট, আহা আশি। যাক, আমি একটা ভুল করছি, দেখেন নিচে দিয়া পাঁচটা সঠিক দিছি, একটা কিন্তু ভুল করছি, ওই একটা নিচে দিয়া ক্রস লাল আইসা রয়েছে, ঠিক আছে। এখন পরবর্তী প্রশ্নে চলে আসলাম। শহরের সীমার মধ্যে আবাসিক এলাকায় যানবাহনের ছোট যান সাধারণ গতিসীমা কত? পঞ্চাশ কিলোমিটার ঘন্টা, সত্তর কিলোমিটার ঘন্টা, আশি কিলোমিটার ঘন্টা, একশো কিলোমিটার ঘন্টা। শহরের সীমার মধ্যে আবাসিক এলাকায় এটা হলো পঞ্চাশ কিলোমিটার ঘন্টা আবাসিক এলাকাতে। এখন ভুল বাক্যাংশ কি? রেল ক্রসিং এ মোটর চালকদের অবশ্যই এক্সের আগে থামতে হবে। ভুল বাক্যাংশ হলো ট্রেন কাছে যখন কাছে আসে, যখন হলুদ বা লাল আলো থাকে, তখন যখনই তারা রেল ক্রসিং এর কাছে যায়, রেল গেট পার হওয়ার সময় যানজটের কারণে পারাপার সম্পন্ন করা যায়। এটা হলো যখনই তারা রেল ক্রসিং এর কাছে যায়। ওকে, এখন নয় নম্বর প্রশ্ন, রেল ক্রসিং সঙ্গে ভুল কি? রেল পথে থেমে নেই, রেলপথে থেমে নেই। একটি রেল ক্রসিং অতিক্রম করার আগে চালককে অবশ্যই নিশ্চিত করতে হবে যে কোনো রেল গাড়ির কাছে আসছে কিনা, কোনো রেল গাড়ির কাছে আসছে কিনা। যখন বাধাগুলি বন্ধ হতে শুরু করে তখন রেলপথ ক্রসিং অতিক্রম করা নিরাপদ। রেল ক্রসিং এ রেলের রেলওয়ে ট্রেনের অন্যান্য যানবাহনের উপর পথের অধিকার আছে, পথের অধিকার রয়েছে।
রেলপথে থেমে নেই। যাক, দুইটা ভুল করছি। দেখেন এইভাবে আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন, দিবেন। ওকে, ভুল করাতে আপনাদের জন্য আরো ভালো হয়, কারণ আপনারা বুঝতে পারবেন কোন গাড়ির অগ্রাধিকার আছে এবং প্রথমে চৌরাস্তা অতিক্রম করবে। এটা হলো সাদা যান, ঠিক আছে। প্রশ্নগুলো আপনারা পড়বেন, আমি তাড়াতাড়ির জন্য মিনিট ভিডিও বড় হয়ে যেতেছে, এই জন্য কিছু প্রশ্ন না পড়েই দিয়ে দিতেছি, আপনারা পড়বেন। এখন এগারো নম্বর প্রশ্নে চলে আসি। একটি মোড়ে একটি অস্পষ্ট পরিস্থিতি থাকলে আপনি কি করবেন? উদাহরণস্বরূপ একজন ড্রাইভার ভুল আচরণ করছে, পরিস্থিতি স্পষ্ট করতে অন্য ড্রাইভারের সাথে চোখের যোগাযোগ করার চেষ্টা করুন, প্রয়োজনে আপনার রাইট অফ ওয়ে ব্যবহার করা থেকে বিরত থাকুন। ওকে, এটা এক নম্বরটাই। বাকিগুলা প্রশ্ন আপনারা পড়ে নেবেন, দেখেন নিচে আছে। তাড়াতাড়ি করুন এবং আগে চৌরাস্তা প্রবেশ করার চেষ্টা করুন, অন্যান্য চালক অন্য চালককে থামানোর চেষ্টা করুন এবং ট্রাফিক পুলিশকে কল করুন। এটা কিন্তু উত্তরটা সঠিক, এক নম্বরটা দিয়ে দিছি আমি অলরেডি। ওকে, এবার নেক্সট, বাঁক নেওয়ার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো কি? দেখুন, মূল্যায়ন করুন, সিদ্ধান্ত নিন, আইন করুন। শুনুন, আইন করুন, সিদ্ধান্ত নিন, আইন করুন। দেখুন, প্রবেশ করুন, ড্রাইভ করুন, গতি বাড়ান। ওকে, এটা দুই নম্বরটা, ঠিক আছে। বাকি প্রশ্নগুলো আপনারা কিন্তু দেখবেন, পড়বেন, তাইলে আপনারা প্রশ্ন উত্তর দিতে সহজ হবে। বারবার বলতেছি, কারণ যত পয়রা দিবেন তত ওইখানে পঁয়ত্রিশ মিনিট টাইম দিব, পঁয়ত্রিশ মিনিট টাইম কিন্তু কম না, মোটামুটি ভালো টাইম। একটু পয়রা শূন্য দিলে পারবেন। সমান্তরাল ট্রাফিকের সমান্তরাল ট্রাফিকের ক্ষেত্রে কোন অগ্রাধিকার নিয়ম প্রযোজ্য? সমান্তরালভাবে চলাচলকারী যানবাহনগুলোর জন্য যে চালক দিক পরিবর্তন করতে চায় তার উপর পথের অধিকার রয়েছে সামনের চালকের। ওকে, এটা প্রথমটাই। বাকি প্রশ্নগুলো পড়ে নেবেন আপনারা। ওকে, কখন আপনাকে একটি লাল আলোতে ডান দিকে ঘুরতে দেওয়া হয়? আপনি লেন বাঁক মিস। ডান দিকে মোড় নেওয়ার জন্য কোনো নির্দিষ্ট গলি নেই এবং লাল আলো দিয়ে ডান দিকে বাঁক নেওয়ার নির্দিষ্ট কোনো চিহ্ন নেই, সংকেত নেই। ওকে, এটা হলো দুই নম্বরটা। বাকিগুলো পড়ার চেষ্টা করবেন। ডান দিকে ঘুরলে একটা লাল বাতি আর সাহের ক্যামেরা ভুল বাক্যাংশ কি? হুম, লাল আলোতে ডান দিকে ঘুরতে বিপদ সতর্কীকরণ বাতিগুলো চালু করুন। একটি লাল আলোতে ডান দিকে ঘুরতে রাস্তার ডান দিকে গাড়ি চালান। একটি লাল আলোতে ডান দিকে ঘুরতে ডান দিকে সংকেত দিন এবং মোড়ে ধীরে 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 গাড়ি চালান। একটি লাল আলোতে ডান দিকে মোড় নেওয়ার আগে সম্পূর্ণ স্টপে আসুন।
লাল আলোতে ডান দিকে ঘুরতে বিপদ সতর্কীকরণ বাতিগুলো চালু করুন। এটা হলো ভুল বাক্যাংশ, বাকিগুলো সঠিক বাক্যাংশ। ওকে, কোন গাড়ির পথের অধিকার আছে? লাল, বি সাদা, এটা হলো লাল। ওকে, এটা একটা ভুল করছি, দেখেন নিচে তিনটা আয়া পড়ছে। আমি এখন অন্য প্রশ্নে চলে আসলাম, সতেরো নম্বর প্রশ্নে, কেন একটি লাল গাড়ির পথের অধিকার আছে? এটা হলো একবারে সবার লাস্টেরটা। এগুলো দেখেন, প্রশ্নগুলো পড়বেন ভালো করে। আমি ভিডিও ছোট করার জন্য একটু তাড়াতাড়ি করতেছি। আলো লাল হলে আপনি যখন মোড়ে ডান দিকে ঘুরতে চান তখন আপনাকে কি বিবেচনা করতে হবে? সিগন্যাল লাল হলে ডান দিকে বাঁক নিষেধ করে এমন কোনো চিহ্ন নেই তা নিশ্চিত করুন। সম্পূর্ণভাবে বন্ধ করুন। রাস্তার মোড়ে যানবাহনগুলোর দিকে নজর রাখুন। উপরের সবগুলা, উপরের সবগুলা। ওকে, এখন উনিশ নম্বর প্রশ্নে চলে আসছি। একটি মোড়ে যেখানে একটি লাল আলো প্রদর্শিত হবে যেখানে থামবেন, এটা হলো এক নম্বরটা, ঠিক আছে। এখন বিশ নম্বর প্রশ্নে চলে আসছি। ট্রাফিক লাইটের সঠিক টপ টু বটম সিকোয়েন্স কি যদি তারা উলম্ব অবস্থায় থাকে? লাল সবুজ কমলা, কমলা সবুজ লাল, লাল কমলা সবুজ, সবুজ কমলা লাল। এটা হলো লাল কমলা সবুজ। ওকে, ভুল বাক্যাংশ কি? ডান দিকে মোড় নেওয়ার আগে চালককে অবশ্যই রাস্তার ডান দিকে গাড়িটি স্থাপন করতে হবে। ডান দিকে মোড় নেওয়ার সময় ড্রাইভারকে অবশ্যই ডান বক্ররেখা থেকে দুই মিটারের কম দূরত্ব বজায় রাখতে হবে। ডান দিকে মোড় নেওয়ার সময় ড্রাইভারকে অবশ্যই ডান রাস্তার ডান দিকে থাকতে হবে এবং একটি তীব্র কোণে ঘুরতে হবে। ডান দিকে তীব্র বাঁক নেওয়ার সময় ড্রাইভারকে পিছনের চাকার দিকে মনোযোগ দেওয়া উচিত। যদি স্টিয়ারিং খুব তাড়াতাড়ি শুরু হয় তাহলে পিছনের চাকা কার্বো কার্বকে আঘাত করতে পারে। ডান দিকে মোড় নেওয়ার আগে চালককে অবশ্যই রাস্তার ডান দিকে গাড়িটি স্থাপন করতে হবে। এটা হলো দুই নম্বরটা, ঠিক আছে। দেখেন প্রশ্নটা, এই প্রশ্নগুলাই আসবে গুইরা গাইরা, তিরিশটা প্রশ্ন আসবে আপনাদের। এখন বাইশ নম্বর প্রশ্নে চলে আসছি। কেন সাদা গাড়ির বি অগ্রাধিকার আছে এবং কেন প্রথমে জংশন অতিক্রম করার অনুমতি দেওয়া হয়? সমস্ত সাদা যানবাহন গাড়ি সাদা সমস্ত সাদা যানবাহন জরুরি যানবাহন এবং পথের অধিকার রয়েছে।
সাদা বাহন এবং ধূসর গাড়ি একই সময়ে চৌরাস্তা পৌঁছাবে, তবে সাদা গাড়িটি ডান দিকে রয়েছে এবং পথের অধিকার রয়েছে। ধূসর গাড়ি চালককে অবশ্যই একটি সিগন্যালে অপেক্ষা করতে হবে। সাদা গাড়িটি লাল গাড়ির বাম দিকে এবং তাই রাস্তার ডান দিকে রয়েছে। সাদা গাড়িটি লাল গাড়ির বাম দিকে এবং তাই রাস্তার ডান দিকে রয়েছে। সমস্ত সাদা বাহন এবং ধূসর একই সময়ে চৌরাস্তা পৌঁছাবে, তবে সাদা গাড়িটি ডান দিকে রয়েছে এই জন্য। ওকে, দুই নম্বরটা, কোন বক্তব্যটি ভুল? প্রয়োজন হলেই পাবলিক রাস্তায় পিছনের দিকে গাড়ি চালানো সম্ভব, এটাই ভুল। ইন্নালিল্লাহ। যাই হোক, চারটা ভুল করছি, আটটার উপরে ভুল করা যাবে না, আটটা পর্যন্ত আমাদেরকে ছাড় দিবে। ওকে, দেখেন এটার উত্তরটা এখানে দিয়ে দিছে সঠিক। যদি আপনি লেন পরিবর্তন করেন স্টিয়ারিং হুইল হওয়া উচিত। স্টিয়ারিং হুইলটি খুব ভীষণভাবে সরান, শুধুমাত্র সামান্য ধীরে এবং সুনির্দিষ্টভাবে, বিশেষ করে যদি আপনি দ্রুত গাড়ি চালান। যত তাড়াতাড়ি সম্ভব লেন পরিবর্তন করার প্রয়োজন হলে স্টিয়ারিং হুইলে দ্রুত এবং ছোট গতি তৈরি করুন। একটি খুব শক্তিশালী গতি তৈরি করুন। স্টিয়ারিং হুইলটি পুরোপুরি ঘুরিয়ে দেন ঘুরিয়ে দিন যেন আপনি গাড়ি থামাচ্ছেন। তিনটি ধাপে স্টিয়ারিং সোজা করুন, সোজা করুন এবং অন্যদিকে তাকান। এটা হলো এক নম্বরটা। ওকে, এখন পঁচিশ নম্বর প্রশ্নে চলে আসছি। কোনো বাঁক বা কোর্স পরিবর্তন করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি? আয়না অভ্যন্তর প্লাস সংকেত কাঁধ গতি সরানো, সরানো সংকেত সাইড মিরর গতি অভ্যন্তরীণ আয়না চোখের যোগাযোগ কাঁধ সংকেত গতি সরানো, আয়না অভ্যন্তর প্লাস গতি স্টিয়ারিং সংকেত সরানো। এটা হলো এক নম্বরটা। এখন নেক্সট ছাব্বিশ নম্বরে চলে আসছি। গতি কমানোর আগে সংকেত দেওয়া গুরুত্বপূর্ণ কেন? আপনার পিছনে চালকদের জানতে জানাতে আপনি কি করতে চান? আপনার পিছনের চালকরা যদি জানেন যে আপনি কি পরিকল্পনা করেছেন, তারা সেই অনুযায়ী সাড়া দিতে পারে। একটি পিছনের শেষ সংঘর্ষ এড়াতে উপরের সবগুলা, এটা উপরের সবগুলাই। ওকে, দেখেন সঠিক ছাব্বিশ নম্বর কমপ্লিট। আমরা বাইশটা প্রশ্ন সঠিক উত্তর দিয়ে দিছি, তার মানে আমরা এখন ফাঁস হয়ে গেছি। আরো চারটা ফেল করছি, আর বাকিগুলো দেখি কি করি। চালক যদি লেন পরিবর্তন করতে চান চায় তাহলে সঠিক কর্মের কর্ম কি? ভিতরের আয়না চেক করুন, সাইড মিরর চেক করুন, একটি সিগন্যাল দিন, তাদের দিকে তাকান, গতি সামঞ্জস্য করুন এবং যানবাহনটি মিশনভাবে সরান, স্টিয়ার করুন।
একটি সংকেত দিন, ভিতরের আয়না পরীক্ষা করুন, আপনার কাঁধের দিকে তাকান, নতুন লেনের দিকে সরান মাথা এবং তারপর গতি বাড়ান। এটা এক নম্বরটা। বাকিগুলো দেখেন, বাকিগুলোও পড়বেন, প্রশ্নটাও পড়বেন, ভালোভাবে উত্তর দিবেন। এখন আঠাইশ নম্বর প্রশ্নে চলে আসছি। আপনি যদি আপনার কাঁধ পরীক্ষা করেন আপনি ঠিক কি করবেন? আপনার জামা কাপড় আপনার কাঁধের উপর ভালো পরে কিনা তা পরীক্ষা করুন। অন্ধস্থানে যানবাহন দেখতে কাঁধের উপর এবং পিছনের পাশের জানালার বাইরে তাকান। এটা হলো দুই নম্বরটা। ওকে, বাকিগুলো পড়বেন। এখন উনত্রিশ নম্বর প্রশ্ন, কখন গাড়ির লেন পরিবর্তন করতে হয়? যখন চালককে বাধা এড়াতে হয়, বাঁক নেওয়ার আগে সঠিক লেনটি বেছে নেওয়ার সময়, ধীরগতির যানবাহন অতিক্রম করার সময়, উপরের সবগুলা, উপরের সবগুলা। তামাম। এখন আমরা লাস্ট প্রশ্নে চলে আসছি। উনত্রিশ নম্বর শেষ, তার মানে তিরিশ নম্বরে আসছি। এই দেখেন তিরিশ নম্বর প্রশ্ন, সঠিক বক্তব্য কি? যানবাহন এ লাল এর পথের অধিকার রয়েছে কারণ ড্রাইভার এগিয়ে যেতে থাকবে। লাল বাহন এ লালের পথিকার অধিকার রয়েছে কারণ এটি সবচেয়ে উন্নত। যানবাহন বি সাদা এর পথের অধিকার রয়েছে কারণ এটি বাম দিক থেকে আসছে। যানবাহন বি সাদা এটির পথের অধিকার রয়েছে, পথের অধিকার আছে কারণ এটি প্রধান সড়কে ভ্রমণ করছে। এটা হলো চার নম্বরটা, সবার লাস্টেরটা হলো সঠিক উত্তর। এই দেখেন আমি সঠিক উত্তর দিয়ে দিছি। কর্নারে দেখেন ছাব্বিশটা সঠিক হয়েছে, চারটা বল। এখন আমি দেখেন ব্যাক গেলে আমাকে বলবে যে আমি সাকসেস হয়েছি। এই দেখেন ফলাফল সাতাশি পার্সেন্ট উইন হয়েছি আমি। Excellent work, you be successful proceed the test. আমি এখানে সাকসেস হয়েছি। দেখেন এখানে আবার কোনটা ফেল করছি কোনটা পাস করছি সবগুলো এখানে দিয়েছে, টিক চিহ্ন সাইডে সাইডে আছে। যেটা ফেল করছি এগুলো দেখেন, এগুলো এখান থেকে আবার দুইটা দেখতে পারবো যে কেন ফেল করলাম, কি ফেল করছি। ঠিক আছে, এই হলো ঘটনা। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।